এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিন কাছে। আজকে থেকে 2 বছর আগেও কিন্তু অন্য একটি দিন ছিল। ক্ষ'মতা'র জন্য, চেয়ারের জন্য নিজেরা নিজেদের মতো চিন্তা করে, তাহলে দেশে শান্তি আসবে না। তার একটাই চাওয়া যে দেশের মানুষ ভালো থাকুক, দেশের মানুষ শান্তিতে থাকুক, দেশের মানুষ স্বস্তিতে থাকুক, দেশের মানুষ নিরাপত্তে থাকুক, দেশের মানুষ সুন্দরভাবে জীবনযাপন করুক। এই চাওয়াটি কি দোষ? এই চাওয়াটা কি পাপ? এবং এই চাওয়াটাকে কার্যকর করার জন্য তিনি সব সময় প্রত্যেকটি মানুষের পাশে গিয়েছেন, প্রত্যেকটি মানুষকে আহ্বান জানিয়েছেন, দল মত নির্বিশেষে সবার কাছে প্রার্থনা করেছেন যে আসুন ভাই, আমরা একসাথে কাজ করি। এখন কেউ যদি তার পাশে না আসে, নিজেরাই যদি অশান্তি সৃষ্টি করে, ক্ষ'মতা'র জন্য, চেয়ারের জন্য নিজেরা নিজেদের মতো চিন্তা করে, তাহলে দেশে শান্তি আসবে না। এবং এই শান্তি আনতে হলে অবশ্যই আগে নিজের ভিতরে শান্তি স্থাপন করতে হবে যে আমি শান্তি চাই, আমি স্বস্তি চাই, আমি দেশের মুক্তি চাই, আমি দেশের মানবতা চাই। যে মানুষটি নিজের চিন্তায়, নিজের মস্তিষ্কে, নিজের ইচ্ছায় এটি যদি যতক্ষণ না পর্যন্ত সেট আপ করতে পারবে, সে মানুষ কখনো আরেকজনের শান্তি, আরেকজনের সুখ কখনো সে ভালো চোখে দেখবে না, সে করতেও পারবে না। আজকে যদি নিজেই শুধু খাই খাই করি, আমার চেয়ার চাই, আমার ক্ষমতা চাই, আমার এমপি হতে চাই, আমার রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ জায়গায় যেতে চাই, এই চাই চাইয়ের মধ্যে দেশটি আজকে ভেসে গেছে। আমরা মাঝে মাঝে বন্যায় দেশ ভেসে যায় না পানিতে, ঠিক এই মানুষের এই চাওয়ার কোনো শেষ নেই। এই চাই আর খাই এর মধ্য দিয়ে আমরা সবাই নিজেদেরকে নিয়োজিত রেখেছি। তার মধ্যে একটি মাত্র ব্যক্তি বাংলাদেশে, বাংলাদেশ বন্ধু সমাজ এই চাই খাইয়ের বিকল্প শান্তি চাই, স্বস্তি চাই, মানবতা চাই, ভালোবাসা চাই, বন্ধুত্ব চাই, একটি স্লোগান নিয়ে আমাদের মাঝে উপস্থিত হন। আর আমরা তাকে বারবার ফিরে দিই। কতবার ডেলি আমাদেরকে ফোন করেন, নিজের খেয়ে বনের মোষ তাড়ান, আমরা তার ফোনকে অনেক সময় বিরক্ত মনে করি যে কি বলছে। আজকে প্রিয় বন্ধুরা, এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিন কাছে। আজকে থেকে 2 বছর আগেও কিন্তু অন্য একটি দিন ছিল। যারা বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় ছিল, সর্বোচ্চ জায়গায় ছিল, র‍্যাব, আর্মি থেকে শুরু করে বাংলাদেশের কোটি কোটি সমর্থক তাদের আশেপাশে ছিল, কিন্তু একটি দিনে সব কিছু হারিয়ে গেছে। অর্থাৎ মানুষ যখন হারিয়ে যায় সব কিছু, তখন অনুভব করে যে আগের দিনটি ভালো ছিল।